বাংলাদেশে এখন প্রতি মাসে 50,000 কিংবা তারও অধিক তরুণ ফ্রিল্যান্সিং শুরু করছেন। তাদের অনেকেই ঘরে বসে আয় করছেন হাজার ডলার। তাহলে আপনি কেন নয়? আপনি কি ফ্রিল্যান্সিং শিখে নিজের ক্যারিয়ার করতে চান, কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে GBC IT ফ্রিল্যান্সিং সেমিনার 2025 সিলেট হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। GBC IT এই সেমিনারে আপনি জানতে পারবেন digital marketing, graphics design, web design এবং ভিডিও এডিটিং একদম শুরু থেকে হাতে কলমে কিভাবে শুরু করতে হয় অভিজ্ঞ মেন্টরের কাছ থেকে। এখানে আপনি জানবেন ফ্রিল্যান্সিং কি, কিভাবে আয় করা যায়, কোন কোন স্কিলের মার্কেটে চাহিদা বেশি, শেখার পর কিভাবে কাজ পাওয়া যায় সেই স্ট্র্যাটেজি। শিক্ষা দেবেন যারা নিজেরাই সফল ফ্রিল্যান্সার, ফাইবার ও আপওয়ার্কে দীর্ঘ অভিজ্ঞতা, 500+ সফল প্রজেক্টের বাস্তব অভিজ্ঞতা, রিয়েল ক্লায়েন্ট প্রজেক্ট দিয়ে শেখানো হবে, শুধু বইয়ের কথা না। GBC IT সেমিনারে থাকছে স্কলারশিপ কুইজ প্রতিযোগিতা। প্রথম 5 জন শতভাগ স্কলারশিপ, পরবর্তী 10 জন 50% স্কলারশিপ, সবার জন্য 20% পর্যন্ত ডিসকাউন্ট। সেমিনারে থাকতে হবে অংশ নিতে। শেখার জন্য থাকছে আধুনিক ক্লাসরুম ও সাপোর্ট, শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ, আপডেটেড সফটওয়্যার ও lab, practical project based learning, course শেষে ইন্টার্নশিপের সুযোগ। আর যদি কিছু না বোঝেন, পরবর্তী ব্যাচে ফ্রিতে ক্লাস করার সুযোগ পাবেন। সাথে থাকছে সার্টিফিকেট, প্রজেক্ট ও ফ্রিল্যান্সিং আইডি খোলার সহায়তা। সেমিনার লোকেশন মানরু শপিং সিটি, লিফটের 5, চৌহাট্টা, সিলেট। তারিখ 2/8/2025। সিট সংখ্যা সীমিত। এখনই রেজিস্ট্রেশন করুন। কল করুন 01774149049। নিজেকে বদলাতে চাইলে এই সেমিনার হতে পারে আপনার ক্যারিয়ারের এক নতুন শুরু। রেজিস্ট্রেশন করতে এখনই ইনবক্স করুন অথবা কল করুন। ধন্যবাদ।